দেখুন কত সুন্দর ফোলা ফোলা তুলতুলে নরম নরম রুটিটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সব রুটিগুলোই ভেজে নেব। নমস্কার বন্ধুরা, NBvillagestory পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আমি আজকে সকাল সকাল চলে আসছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করব আতপ চালের গুঁড়ো দিয়ে একেবারে তুলতুলে নরম রুটি। কি করে রুটিটা তৈরি করব আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আর ভিডিওটা সম্পূর্ণই দেখবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। এই বাটির আমি দু বাটি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আমি এখন চেলে নিচ্ছি। চালের গুঁড়োটা আমি নিজে তৈরি করেছি, আমি বাজার থেকে কিনে নিয়ে আসিনি। এখন আমি আগুন ধরিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে। আমি এখন দু বাটি চালের গুঁড়োর জন্য 2 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এটা গরম হয়ে গেছে। এই বাটির দু বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, সেই জন্য এক এক বাটির জন্য 1.5 বাটি জল, দু বাটির জন্য 3 বাটি জল দিতে হবে। জলটা আমি এখন এই মেপে দিয়ে দিচ্ছি। 2 বাটি, 3 বাটি জল দিয়ে দিলাম। 3 বাটি জল দিয়েছি। এবার জলটা টকবক করে ফুটবে, তারপর চালের গুঁড়োটা আমি দেবো। দিয়ে দিচ্ছি জলের মধ্যে। ততক্ষণ আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ফুটে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। এই দেখুন, এবার আমি চালের গুঁড়োগুলো দিয়ে দেবো। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি এখন ঢাকাটা উল্টে দেখছি কেমন হয়েছে। জলটা তো সুন্দর টেনে গেছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ওটা সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন, যদি হাতের সাথে লেগে যায় তাহলে একটু জল ধরবেন, জল ধরে এরকম মাখাতে হবে। এবার আমি এখান থেকে ডোটা ছিঁড়ে ছিঁড়ে নেব, নিয়ে এক একটা রুটি মতো বানাবো, আর বাকিটা ভিজে ন্যাকড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিলাম। এখান থেকে নিয়ে নিয়ে রুটি মতো তৈরি করব হাতে। এবার আমি বেলে দিয়ে রুটিটা তৈরি করে নিচ্ছি। রুটিটা হয়ে গেছে। এবার এটা আমি রেখে দিচ্ছি। হাতে গুঁড়ো ধরতে হবে। গুঁড়ো ধরে আমি এইভাবে আগে হাত দিয়ে বড় করে নিচ্ছি, তারপরে বেলনি দিয়ে বেলে দেবো। ডোটা থেকে যতগুলো লেচি কেটেছি সব লেচি থেকে আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। এটা হলেই আমার সব কটা রুটি বানানো হয়ে যায়। সব রুটিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি একটা একটা করে ভাজতে থাকবো। যে রুটির গায়ে গুঁড়োগুলো লাগানো ছিল, গুঁড়োগুলো আমি ঝেড়ে ফেলে দিচ্ছি, গুঁড়ো শুদ্ধ দেওয়া যাবে না। এবার আমি খোলাটা গরম হয়ে গেছে, রুটিটা দিয়ে দিচ্ছি। এখন রুটিটা কত সুন্দর ফোলা ফোলা ভাব হচ্ছে। এই যে এক পিঠ যখন একটু ছ্যাঁকা ছ্যাঁকা লাগবে তখনই উল্টে দিতে হবে। এই দেখুন আটা রুটির মতো কত সুন্দর ফুলে উঠছে।
রুটিটা তৈরি হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর নরম নরম রুটি হয়েছে। থাকলে হবে না, গুঁড়ো থাকলে পুড়ে পুড়ে যাবে, তাহলে সাদা রং হবে না। এর জন্য গুঁড়োগুলো সব পরিষ্কার করে দিতে হবে। আবার যখন রুটিটা দেবো সেটাও আবার দেখা দিবে, ঝেড়ে দিচ্ছি, গুঁড়োগুলো একটা যেন থাকে না। এই গুঁড়োগুলো পুরো এই কাপড়টা দিয়ে আমি মুছে ঝেড়ে দিয়েছি। এখন আমি খোলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফোলা ফোলা তুলতুলে নরম নরম রুটিটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সব রুটিগুলোই ভেজে নেব। দেখুন বন্ধুরা, চালের গুঁড়োর রুটিটা সব কটা তৈরি করা হয়ে গেছে। কত সুন্দর সফট রুটিগুলো হয়েছে। এই দেখুন, এখন ফুলে কত সুন্দর টুবা টুবা হয়েছে। এই দেখুন, কোনো মতেই ভাঙছে না, ছিঁড়ছেও না, ফাটছেও না। হেভি সুন্দর তুলতুলে রুটিগুলো হয়েছে। এই রুটিগুলো ঘরে 2-3 দিন রেখেও খাওয়া যায়। তবে আমি আজকে অল্প করে করেছি। এটা এখন এই রুটিগুলো মাংস দিয়েও খাওয়া যায়, আর সবজি দিয়ে রান্না করেও খাওয়া যায়। আর আমি সবজিও রান্না করি, মাংস রান্না করিনি, আমি গুড় নিয়েছি, নলেন গুড়। নলেন গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই গুড় দিয়ে খেয়ে দেখছি কেমন লাগে। চালের গুঁড়ো দিয়ে যে রুটিগুলো তৈরি করেছি খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে খেতে, তুলতুলে নরম, খুব সুন্দর রুটিগুলো হয়েছে। তা বন্ধুরা, আমি যেভাবে রুটিগুলো তৈরি করেছি ওই রুটিটা আপনারা সম্পূর্ণ বাড়িতে করে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। তবে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একটুকু ভুলবেন না। আর দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।